দেশে কিংবা বিদেশে, মাঠে কিংবা ঘাটে, চেয়ার কিংবা বাঁশের খাটে, কিংবা রাস্তায় এখানে ওখানে, কিংবা বসে বসে দোকানে, যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক শ্রোতা, ছন্দে ছন্দে তুলে ধরবো আজকে ডোমার থানার কথা। কিভাবে হলো ডোমার থানা আর কিভাবে হলো ডোমার, ডম থেকে হলো ডোমার না কি থেকে হলো ডোমার, সেই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি তুলে ধরব। বাংলাদেশের অন্যান্য জেলায় ছিল বেশি আর ডোমারে ছিল খুব কম ছিল, অবস্থান করতেছিল ডম, পাশে ছিল চামার। চামার বলতো আমার আর ডোমার বলতো আমার। অবশেষে চামার হেরে যায়, ডোমার তখন বলতে ডম বলছে আমার, ডম থেকে হয়েছে ডোমার, চামার চলে গেছে। তো প্রিয় দর্শক শ্রোতা, ডোমারে দেখার মতো কোনো কিছু নেই, রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা মনে লাগার মতো। আর বেশি কথা আমি বাড়াবো না। ডোমার থানায় যদি থাকতো কোনো ঐতিহাসিক স্থান তাহলে আমি আপনাদের মাঝে তুলে ধরতাম, যেহেতু নাই সেহেতু আমি তো আর নিজে বানাই দিতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এমএসসি বেলালের সাথে থাকবেন। ধন্যবাদ।